দেশবাসীর কাছে সবার কাছে অনুরোধ করে বলতেছি যে আমার ভুল হয়েছে, আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো ভিডিও তৈরি করা উচিত ছিল, কিন্তু এইভাবে এইভাবে উল্টাপাল্টাভাবে খাবার খাই, উল্টা উল্টাপাল্টাভাবে এলো এলোমেলো ভিডিওগুলো বানানো আমার ভুল হয়েছে।
কি করবেন?
ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড় একটা জিনিস হয়ে যাবো আমি কখনো বুঝতে পারি নাই। এর জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমি তো চেয়েই যাচ্ছি, যখন আমি দেখতেছি এটা নিয়ে অনেক বড় আকার হয়ে যাচ্ছে আমি ক্ষমা চেয়েই যাচ্ছি। আমার নাম শারমিন শিলা, ক্রিম আপা নামেই মানুষ চিনে। তো এই নামটা আমার পাবলিক দিছে দেখে এই নামটা আমি ব্যবহার করি। তো আজকে অনেক দিন যাবতই আমি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতাম বাচ্চাদেরকে নিয়ে। তো আমি বানাইতাম, আমার এরকমের কোনো অবজেকশন বা এরকমের কোনো রিপোর্ট বা আমাকে কেউ কেউ এটা আর কি জানায় নাই, এটা জানায় নাই যে এটা ভুল হচ্ছে তোমার, আপনার, কিংবা ভুল হচ্ছে এটা করা আপনার উচিত না, এটা এখন থেকে আর করবেন না, যা আর নাকি আপনি আরও করবেন, এরকমের কোনো রকমের আমি কিছুই পাই নাই। কিন্তু গত দুদিন তিন দিন আগে আমি একটা নোটিশ পেয়েছিলাম যে আমি এত কিছু বুঝিও না, আমি অশিক্ষিত মানুষ। তো ওনারা ওইখানে দিছে যে আমার বাচ্চাদেরকে আমি অত্যাচার করি, এর জন্য নির্যাতন করি। তো আমার বাচ্চা, আমার ফ্যামিলির সবাই বারবার এসে বলতেছে আমাদের অত্যাচার করে না, উনি ফানি ভিডিও করতে যায়। হ্যাঁ, আমি ফানি ভিডিও করতে যাই এরকম হয়ে গেছে। আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি, আমার বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকেই ভালোবাসি। তো কিন্তু
আপনি ক্ষমা চাইবেন কেন? আপনি কি মনে করছেন যে আপনি যেগুলো করছেন এগুলো কি ভুল করছেন কিনা?
ভুল এখন তো আমি তো সেটা আমি বুঝতেই পারি না। এখন আমাকে ভুল যখন ধরাই দিছে, আমি আর জীবনে করুম না, আমার ভুল হইছে, আমি ক্ষমা তো চাইতেই আছি। আমি বাসায় বসে অনেক ভিডিও অলরেডি বানায় ক্ষমা চাইছি, কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছিরিভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে। আমি সাভার উপজেলা উপজেলাতে আমাকে ডাকছিল, তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি, সুন্দর করেই কথা বলছি, তো ওনারাও ভালো করে কথা বলছে, কিন্তু ওনারা বলছে যে মামলা দিয়ে দিবে আমাকে, কোনো রকমের ক্ষমা বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না, জনগণ ক্ষমা করতে হবে। এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয়, তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয়, তাহলে তো এর জন্যই আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, ওনারাও আমাকে দুদিন যাবৎ ফোন দিচ্ছে, এই জন্য বললাম যে এটাতেই আমি ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দিবে। তখন আমি আরও বললাম যে ভুল হয়েছে, মাফ করে দেন। আমি ওখানে সাংবাদিক ছিল, আমি কথায় কথায় দুইটা কথা বলতাছি, আমি মনে হয় পাঁচবার মাপ চাচ্ছি, দুইটা কথা বলি এরকমের এই টাইপের আমার জীবনযাপন হয়ে গেছে।
আপনি মাপ চাবেন কেন? আপনি কোনটা ভুল, ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, ভুল থেকে কি আপনি সংশোধন হয়েছেন? আমরা দেখেছি আপনার সন্তান, যেই সন্তানটা মেয়ে বাবু ঘুমিয়ে আছে, তাকে আপনি ঘুমের মধ্যে ফল খাওয়াচ্ছেন এবং কেনু দিয়ে ধাক্কা দিচ্ছেন।
অবশ্যই
আপনি মা হয়ে এটা আপনি আপনার সন্তানকে কেয়ার করবেন, সেখানে আপনি কেন এই ব্যবহার করলেন?
না, আমি তো কেয়ার করি। আমি যদি কেয়ার না করতাম ওরা তো আর এরকমের না। আমার অল ফ্যামিলি নিয়ে কিন্তু আমার যাওয়া হয়েছিল ওই ইয়েতে, আমার হাজব্যান্ড কথা বলতে চাইছিল, ক্যামেরার সামনে দেয় নাই। তারপরে এখন তারা ওনারা বলছে আমরা একটু বলি, আমাদেরকে একটু নেন। এখন আশেপাশে থেকে নিতে পারে, কিন্তু ওনাদের কোনো মুখের কথা, মৌখিক কথা, ওনাদের আমার ছেলে কথা বলতে চাইছে, ওনাদের মৌখিক কোনো কথা নেয় নাই। ওনারা চাইছে, বলছে যে আমাদের কোনো কোনো অসুবিধা নাই, আমাদের কোনো ক্ষতি করে নাই। আর আমরা আমার হাজব্যান্ডকে তাও জিজ্ঞেস ক্যামেরার বাইরে যে আপনাদের একটা কথা জিজ্ঞেস করছে, একটা না কি জানি জিজ্ঞেস করছে, দূর থেকে আমি শুনলাম।
এটা কতটুকু সত্য?
আমার তো আমার কখনো একটা ইউটিউব চ্যানেল নাই, আমার কখনো ফেসবুক পেজ নাই, তো ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আমার নাই। তো আমি আজ পর্যন্ত দশটা টাকা ফেসবুক পেজ বা ইউটিউব এসবের কোনো ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করি নাই। আমি যে প্রমোশনাল কিছু কাজ করেছি, তারপরও সেখান থেকে খুব কম কম অ্যামাউন্ট নিয়ে আমি মানুষের কাজ করে দিছি। আমি আহামরি অ্যামাউন্ট নিয়ে আমি কাজ করি নাই। আর আমি অনেকেই বলতেছে, আর এখানে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে, তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে, আমি বারবার ক্ষমা চাইতেছি। আমার পরিবারের মানুষও বাহির থেকে, ক্যামেরার বাহির থেকে বলতেছে যে কোনো আমার ভাই গেছিল, যে কোনো প্রবলেম নাই, আমাদের কোনো অত্যাচার করে না, কিচ্ছু করে না। তো আমার হাজব্যান্ডকে মনে হয় জিজ্ঞেস করছিল আপনাকে কিছু আর কি ক্যামেরার বাইরে সম্ভবত যে কিছু কয়, না না আমাদের কোনো প্রবলেম নাই। আর এইরকমের তো সবাই বলে আমার হাজব্যান্ডকেও নাকি আমি অত্যাচার করি। আমি যদি অত্যাচার করতাম তাদেরকে কি আমি কষ্ট করে কামাই করে খাওয়াইতাম? আমি অত্যাচার করলে আমি কি অন্য অন্য একটা ভালো একটা জায়গায় আমি চলে যেতে পারি না? আমি যে একটা একটা জায়গায় আমি আসছি ওদেরকে ফালাই থুইয়া, ওদেরকে আমি কেন অত্যাচার করবো? এগুলা আমার সাথে কি হইতাছে, আমার বাচ্চা বাচ্চার সাথে এগুলো এগুলো মনে করেন ওরা তো যা বলছে, তারপরেও এগুলো হয় নাই। পরে বলতেছে যে আপনি যে পার্লারের বিজনেসটা করেন, এই বিজনেস করেন, আপনার কি লাইসেন্স আছে? আমি বলেছি আছে, কিন্তু তারা আমার তো আর বলে নাই আগে লাইসেন্স নিয়ে যাইতে, তার মানে আমি লাইসেন্স নিয়েই যেতাম। তো ওখানে যাওয়ার পরে বলতেছে লাইসেন্স আছে, আমি বলছি যে লাইসেন্স আছে, তো ওটা বাসায় আমি আনি নাই, কিন্তু ওনারা ওই অফিসে ফোন দিয়ে তদন্ত করতেছে যে লাইসেন্স আছে কিনা। হ্যাঁ আমার লাইসেন্স আছে। আবার বলছে যে কাজ আমি পারি কিনা। তো কাজ আমি মূলত পারি না, কিন্তু পারি না বললে একেবারে ভুল হইব। আমি এক জায়গায় কাজ শিখছিও, খুব সুন্দরভাবে কাজ শিখছি, আর এখনও সার্টিফিকেট নেওয়া হয় নাই। ওইটা হলো গিয়া আমি সাভারে হংকং বিউটি পার্লার থেকে আমি কাজ শিখেছি। অন্য কোনো অভিযোগ করে নাই। তারপরে বলছে যে পার্লার কেন ছাড়লেন হুট করে, পার্লার আপনার হইলো গিয়া ই দেখাইতে হবে। তো আমার এখানে এখনো মনে হয় ছয় সাত দিন ডেট আছে আমার এই লাইসেন্সের। তো আমি ভাবছি লাইসেন্সের ডেট মনে হয় আরও এক মাস আগে গেছে গা, তার লাইসেন্সের ডেট এখনও ছয় সাত দিন আছে। এই মাসের ছয় সাত দিন পরেই এই লাইসেন্সটা বাদ হয়ে যাবে। তো এই এই লাইসেন্স আমি নিয়ে আসছি ঘর থেকে, কারণ এই লাইসেন্স থাকা অবস্থায় আমি যদি আপনাদেরকে জানাই তাহলে আবার যদি একদিন দুই দিন অফার হয়, যদি বলে যে এরকম হয়েছে কেন, এই জন্য লাইসেন্সটা নিয়ে আমি দ্রুত আসছি আপনাদের কাছে।
তো আপনি হঠাৎ করে পার্লার কেন বন্ধ করে দিলেন? আসলে কি আপনি ভয় পেয়েছেন?
পার্লারে পার্লারে না, পার্লারে আমার অশান্তি করতেছে। এর আগে পার্লারে আমার পার্লারের মেয়ে কিন্তু বয়ান দিয়ে গেছে এখানে, কিন্তু পার্লার নিয়েই প্রবলেম হচ্ছে। পার্লারে আমার অনেক অনেক এর আগেও নির্যাতন, অনেক অনেক মানসিকভাবে, এই যে এটা মনে করেন এটা অনেক বড়, এটা এটা পড়লে মনে করেন বোঝা যাবে।
না, পড়তে হবে না। হ্যাঁ, ওইটা আপনি, হ্যাঁ, ওইটা।
তো মূলত কি আপনার এই পার্লার নিয়েই প্রবলেম, এই জন্যই কি আপনি এই ঝামেলা করছেন?
হ্যাঁ পার্লার নিয়ে, এই কারণে এক বছর যাবৎ প্রবলেম, খালি পার্লারে হামলা, খালি পার্লারে, কোথাও না, খালি পার্লারে।
তা আপনার কি মনে হয় আপনি সন্তানদের নিয়ে যে এই ভিডিওগুলো করেছেন, এটা কি আপনি ভুল করছেন না ঠিক করছেন?
এটা আমি ভুল করছি, আর করব না। সবাইকেই বলতাছি।